চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
ও চেয়ারম্যান কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ও বাবাজিরা, তোমরা আইছো? ও মারে, দুপুরে ভাত খাইছি, এখন একটু রেস্ট নিম।
সালাম আলাইকুম।
কি আর আইছো তোমরা এন?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কি কইতাম, আপনার লইগা আমি কত কষ্ট করছি, আপনার পিছে আটতে আটতে ইলেকশনের সময় জুতার তলসা ক্ষয় করছি। আরে কাশুয়ায় আমার লগে জমি ভাগ করে, মনে কয় মারিটা হাইটা সংজ্ঞা ভাই, আমি নিচে যা জায়গা। চেয়ারম্যান সাহেব
এটা কি হাসা?
চেয়ারম্যান সাহেব, আপনার বোর্ডের সময় আমি কোনো কম করছি নি। আমার পায়ের ক্যালসিয়াম বেগলি শেষ করছি, তিনবার করে ডাক্তারের দ্বারে গেছি। ও এগুলা কেমনে কয়?
চুপ থাক বেটা, চুপ থাক, চুপ থাক, জুতা দিয়ে দিমু কইলাম
এরপরে আমার জমিন ও নেয় কেমনে?
আস্তে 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 বাবারে, আমি আছি তো, আমার সামনে তোমরা এগুলো করলে হইব?
কাশুয়া।
আরে
না চেয়ারম্যান সাহেব, তারপরে ও আমার জমি নিয়ে যায়। আমি কি কম করছি নি আপনার মডেল লাই?
আচ্ছা বাবুরে, আমি আছি তো, আমি আছি না, তোমরা আমি থাকতে থাক।
এ বেটা 70 সনে জমিন তো দখল দখল করি খাই, দলিল নাই বেটা।
আস্তে আস্তে আস্তে। আরে এ আমি এর চিনি তো, এ এ এ জমি টমি তোমার জোর জবরদস্তি খাইবো, এটা আমি জানি, এটা আমি চিনি। আরে
না চেয়ারম্যান সাহেব, আপনি আমার নামে এই অপবাদ দিয়েন না। আপনার দ্বারা এসে বিচার লাই আপনি অনেকগুলি কোন আমার নামে।
বাবুরে, এ আমার আচ্ছা দাও, অন কি আ বউ আগে একটু বই, হ্যাঁ এনে বই আমরা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি এনে বোন আইন, আপনি এনে বোন।
রাখ দে।
দেখছো দেখছো, এই হলো আমার ভোটার।
না চেয়ারম্যান সাহেব,
এ ছেলে ঠিক আছে, দাও দাও, তুমিও ঠিক আছে, দাও বস। হ্যাঁ কি এবার কও। বাবুরে, দুইটা খায় একটু জিরাইতাম পারলাম না তো লাগিয়া। দে কি হইছে ক, কি সমস্যা?
চেয়ারম্যান সাহেব, এই জমিটা আছে না, এই জমিটা ব্যাগটা আমার।
ধর, এটা আর মুখ, তুই এটা জয়েন্ট হয়েছিস কোনটা তোর মেফলে?
না চেয়ারম্যান সাহেব, মনে করেন এটাই ম্যাপ, এই অনুযায়ী বললাম এই জমিটা আমার,
ও বাবুরে, আচ্ছা দে ক।
এই জমিটা ব্যাগটা আমার।
দখলে আমার, তুমি বলো আমার কাগজপত্র আছে?
কাগজপত্র না হলে কোনো আমি কইনি এটা আমার, এটা কাগজপত্র আছে দেখতেই বলি এটা আমার।
কাগজপত্র ফাইন মারার সময় আছে বেটা।
আরে যে যাই কোক না কেন, কাগজপত্র যার জমিনও তার, তার মানে জমিনটা আমার।
জুতা দিয়া ভিটা মুখ কাশুয়া দখলে আমার।
এ কাশা, না এটা আমার
আরে বাবুরে, তোরা তো আর এলে মনে হয় মাথা মাথা হয়ে গেল আমার, হয়ে গেল আমার, ওটা আমার হলে আমার হলে আমার হলে এমন করছিস, তা পাইছিস কেমনে?
জুতা দিয়া দেন
এটা আমি তোকে ভাগ করে দেই, মনে করিস না, যেহেতু এটা জমিন বানাইছস, এই অর্ধেক সমান মাঝে দে, ঠিক আছে? টাইল করবি, এই অর্ধেক তুই নিবি, এই অর্ধেক তুমি নেবা, ঠিক আছে? এই অর্ধেক তোমার, এই অর্ধেক তোমার, তোমরা মানছো?
মানছি।
তলসা ভোট করে। আচ্ছা যান, মানছি যান।
যেহেতু জমিন এটা মানছিস, আর কোনো সমস্যা আছে তো বাবুরে?
আছে চেয়ারম্যান সাহেব, আরেকটা সমস্যা আছে। এই জমিটা দিয়ে সোজা বরাবর সামনে গেলেই একটা তাল গাছ পড়ে, এই তাল গাছটা আমার।
উফ, তোর তাল গাছ মাল গাছ, তোমার কি কোনো কর কিছু আছে? বাতাস কম না, বাতাস কম না, থাক।
কি কমো চেয়ারম্যান সাহেব, কেয়ামত তো বেশি দূরে নাই। এই তাল গাছটা আমার, আপনি যদি বিশ্বাস করেন, না করলে নাই।
আচ্ছা
চেয়ারম্যান সাহেব এখন বিশ্বাস টিশ্বাস কিছু না, কাগজ যার এই যে নেই যে রুইছে এটা হেই খাইবো।
কাগজপত্র আছে তাল গাছের?
তাল গাছের কাগজপত্র লাগে না, তাল গাছের যে রুই সেই খায়।
টাকাটা মনে হয় তোর বাপের, এর লেগে যে যে রয়ে।
জায়গাটা আমার বাপের অর্ধেক, তোর বাপের অর্ধেক, তাতে কি আমি রুইছি এটা আমি খাম।
তোর বাপের জমা দেওয়ার সময় আছে, আমি আরেকদিন খা।
এই
না না, এটা আমার বাপের তাল গাছ না, না হইলেও আমি খাইতে বেরোন, অর্ধেক জমিন হয়েছে আমার।
ওরে তোরা তো না কেটালে তাল গাছ আমি তাল গাছ আমি করস। শোন, তাল গাছ আমি একটা সমাধা দিই, তাল গাছ তুই নিবি একদিন তাল, ঠিক আছে? যদি তাল ধরে, আর তুই নিবি একদিন, ঠিক আছে নি? মানছস?
চেয়ারম্যান সাহেব আপনি যখন বিচারটা করে দিয়েছেন আমি আপনার কথায় সহমত।
ঠিক আছে, আর কোনো সমস্যা?
চেয়ারম্যান সাহেব আরেকটা সমস্যা আছে, এই তাল গাছের তো সোজা বরাবর সামনে গেলেই একটা টয়লেট পড়ে, এই টয়লেটটা আমার।
আহারে
চিন্তা করছেন চেয়ারম্যান সাহেব, বাথরুমের কমাটো সে চাড়া মারলো, দুই নাই নাই তো মারি হাড়ি দশটা হান্দাই যেটা মনে করে আমার।
আর কি লে তোরা ইয়া করবি, টয়লেট অন করে গেছে। আচ্ছা থাক থাক বাবু।
আরে চেয়ারম্যান সাহেব এটা বাথরুমের কমারটা আমার বাইরের টিয়া দিয়া হালাল খালাল টিয়া দিয়া কিনা ইন্না বসাইছিলাম, এটা আমার।
আরে হো
কমাটের ভিতরে তুমি খাও না খা, কমাটের তলে যেখানে থাক।
আরে এগুলি খাই কি তো খায়া সুন্দর করে হাগি দিয়ে যায়।
ও তোরা এন আর মুখে রে কমেন্ট বানালিস, কমেন্ট একটা তাল গাছ বানালিস আর একটা জমিন বানালিস। ব্রাত তো গো কমেন্ট মমেন্টের টয়লেট মলেটের বিচার কথা হয়েছে। হন তো গো টয়লেটের বিচার আমি করে দে যা, যেহেতু টয়লেট তো গো বাগের আছিল। হ্যাঁ, টয়লেটে তোর বউ একদিন যাইবো, তোর বউ একদিন যাইবো, তোর দোনকার বউ যাইলে আমারে খবর দিছে একসাথে, ঠিক আছে?
আমি এটাতে একমত না।
কা এটা তো একমত না কা?
আমি একমত না চেয়ারম্যান সাহেব, আমি বউ টয়লেটে গেলে আপনি যাইবেন কিনলেই।
ও ও যাক,
চেয়ারম্যান সাহেব তো চরিত্র ভালো না।
এ হতা গোষ্ঠী খারাপ, এর বড় ফাতলা ফাই ফাই গানা ডাইরেক্ট।
আরে থাক থাক, ও বাবা, এখানে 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 কইও না, এখানে কইও না, এখানে এটি সমাধান করে না, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব ও আমার বোন নামে খারাপ কথা কয়, মানুষের পেট খারাপ হইতেই পারে, এটা তো এক কথা কইবনি
থাক এরে, থাক এরা আমি বুঝে কইছি, থাক থাক কইছে সমস্যা নাই, থাক, শান্ত শান্ত।
এই খা বংশের জামাল খা খারাপ পেলে আর না বল।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর ভোট করছো না?
চাল ছিলাম
ও ঠিক আছে। এই তোমার টয়লেট তোমার না, টয়লেট এর। তোমারে আমি টয়লেট, আমি শোনো শোনো, আমি টয়লেট, আমি কই তোমারে আমি টয়লেট সরকারিভাবে একটা দিয়ে দিম, যাও।
না। চেয়ারম্যান সাহেব আপনার বিচার মানে না, না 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 চেয়ারম্যান সাহেব আপনার বেতনই ফানার কয়টিয়া, আপনি হ্যাঁ আমার সরকারি ভাবে একটা দিবেন কেমনে?
আরে দিম, যাও, মানো না মানো, সমস্যা নেই।
না না চেয়ারম্যান সাহেব আমার তাহলে অর্ধেক দেন লাগে, আমি সকালে আসবো বিকালে আসবো, এমনি দেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আচ্ছা যাও, তোমার একটা আমি করে দিম টয়লেট।
তুই সকালেও খা রাত কেউ খা, হতা কমাতে তো তলে গইয়া।
না না চেয়ারম্যান সাহেব আমি মানি না, আপনার আপনি মানতে হবে আমার কথা।
তাহলে তোমার টয়লেট যাক, তোমারে মনে করো না সরকারি ভাবে একটা দিন তুমি যেত আর একটা টাল তো দিছো, ঠিক আছে? আরে পুরান টয়লেট এটা দিয়ে দাও, কি আর
আপনি কি গো মুরব্বী মানুষ, আমার বাবার ওই আরে আব্বা বলাই না, আপনি যে আর আব্বা বলাই,
তুমি আল্লাহ বহুত কষ্ট করছো, দাও দাও দাও।
আপনার মায়ারে যদি দিতে,
তুমি কেন তোর কষ্ট আমি বুঝছি, তুমি আর
আপনার মায়ের বাগটা দিলে খুশি হইতাম চেয়ারম্যান সাহেব। না মানে
আমার মায়ের এনে আবার মায়ের দাঁড়িয়ে গেছে। এই আচ্ছা টয়লেট তোর আর কোনো সমস্যা আছে নি ক?
চেয়ারম্যান সাহেব আচ্ছা মানছি, টয়লেটে আমার ও যায় কোনোদিন না আইয়ে টয়লেটে।
হ্যাঁ যাইব না, যাইব না, যাইব না, যাইব না, যাইব না,
হতা গোষ্ঠী মিল্লা কমাতের মধ্যে আগিস বেড়া
আমার টয়লেটে আমি আঁকবি না, তুই আঁকবি না।
চুপ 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 চুপ, আর কোনো বাবুরে তোকে বিচার এটা কথা মাইছি না, আমি অপমান হইতাম আইছি বুঝি না।
কাশুয়া।
মুখ একটারে বানাইছস তাল গাছ, আবার বানাইছস টয়লেট, বানাইছস জমিন, তোকে এই বিচার করতাম আইছি আমি। আহারে মাংস না মেরে দিলি।
চেয়ারম্যান সাহেব আপনি তো খেপেন কা? চেয়ারম্যান সাহেব খেপেন না, মনে করেন এটা, মনে করেন, মনে করেন এটা।
আবার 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 মনে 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 কর। আর কি সমস্যা ক?
চেয়ারম্যান সাহেব এই টয়লেটের পরে সোজা বরাবর নিচের মিনাইলে এনে একটা ফুকর আছে, ফুসকুনি আমার।
আবার আর না না গল্লা তোর ফুসকুনি এনো এনো ফুসকুনি এই বলতাম দেখ।
জুতাই
মনে করেন, মনে করেন চেয়ারম্যান সাহেব এই ফুসকুনি আমার,
ও রে
তোর মনে করার চেয়ারম্যানে ফাইন মারার সময় আছে। হ্যাঁ এ কাশুয়া, এই ফুসকুনি আমার,
এই ফুসকুনি আমার।
এ পুষ্কুনি চেয়ারম্যান সাহেব বাপ দাদা আল্লাহর কি এটা আমার,
চেয়ারম্যান সাহেব এটা আমার, ফুসকুনিটা আমার, এটা আমার।
এটা আমার। ওমা, হ্যাঁ আগো ওমা,
ভাই ভাই ওঠেন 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 ওঠেন। চেয়ারম্যান সাহেব লঙ্গি দিয়ে পালাইছে, ভয় পাইছে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ভয় পাইছে, ভয় পাইছে, ওনার জানি পালাইছে, পালাইছে, এই লঙ্গি রেখে দিছে।
হ্যাঁ আরে জাতিকা চেয়ারম্যান জুতা দিয়া খাইছে দিয়ে এমন পিটান পিটাম চেয়ারম্যান।
চেয়ারম্যান তো নয়, ও কি চেয়ারম্যান, ও ঠিক মতো বিচার করতে পারে না।
কি এর বিচার? আরে আগামীতে আমিও মু চেয়ারম্যান।
ও ভাই আপনারা চেয়ারম্যান কোন চিন্তা করেন না, অনেক যে চলে গেছে দেখছেন।
হ্যাঁ
ও মারে, ও মা, আমার জুতা মোতা সব ছিঁড়ি লেগেছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, বইয়েন বইয়েন, আমি মুছে দেই, মুছে দেই, বসেন বসেন।
ওট ওট তোরা আমার লুঙ্গি মুঙ্গি সব রাইখা দিছস, আমার আর মাংস সব খাইয়া দিছস রে, মাংস সব খাইয়া দিছস। তোকে বিচারের কল ঝাড়ু মারি।
চেয়ারম্যান সাহেব মনে করেন না, চেয়ারম্যান সাহেব কিছু মনে করেন না, চেয়ারম্যান সাহেব কিনতে দেই, কিছু মনে করেন না চেয়ারম্যান সাহেব।
থাকলে না যাইব চেয়ারম্যান সাহেব।
কিছু কইছস তুই আমারে?
না।
আচ্ছা তোরা আমারে ভোট দিছস? তুই আমারে ভোট দিছস? ভোট দিছস? তুই আমারে ভোট দিস না, তুই আমারে ভোট দিছস?
চেয়ারম্যান সাহেব সত্যি কথা চেয়ারম্যান সাহেব, আমি বোর্ডের কাছে গেছি।
দিস না, আমারে ভোট না দিয়ে আমার অপমান করছে। আল্লাহ।